আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম একদম বড় বিষয়ে, বড় বিষয় না বাঁকড়া স্কুলে, সরি কথার মাঝে খালি ভুল লেখায় বুঝতে বুঝতে পারি না। এখন ফিঙ্গার টিঙ্গার দিয়ে আইডি কার্ডের লাগিয়ে গেলাম, একবার একখানো গেছি যাই এখন আইডি কার্ডটা লইলাম। লইয়া একজনে বলাইতেছে বাড়িটার কভার নিয়ে যান, কভার নিয়ে যান। আজকে কিন্তু এখানে অনেক মানুষের জিনিসও চুরি হয়েছে, চেইনও চুরি হয়েছে, ওরা চুরি করতে আসে। এরপরে চলে আসলাম একটা হুজুরের কাছে, আমার একটা সমস্যা আছে, তাই হুজুরের কাছে আসি বসলাম মাদ্রাসার ভিতরে। হুজুর গেছে কাজে, আসতেছে। এরপরে আসার সময় গেলাম এক মানে ফুফাতো বোনে হতে দিয়ে আসতেছি ওর বাড়িতে, ও টানি পথের থেকে নিয়ে গেছে হুজুরের কাছে থেকে। আসার সময় আসতে ওর বাড়িতে গেলাম, ওর বাড়িতে দেখছি কি সুন্দর দৌড়েছে ফল হগল। ও আগে আসলে শহরের মেয়ে, অনেকবার গ্রাম হয়ে গেছে গিয়ে। ওর বাড়িতে সান কি সুন্দর জবেদা ধরেছে। আমিও কালকে গাছ একটা আনছি ছোটো, আর ওর বাড়িতে অনেকগুলা ফল গাছ আছে। যে একটা মালটা দেখেন অনেক বড় ফল, মানে মালটা ধরেছে। তারপরে বাড়িতে আসলাম, বাড়িতে এসে একটু তরকারি ফাঁকা দিলাম, ফটাফট করে কামড়া কামড়ে দিলাম, মরিচের মধ্যে দিলাম, মাছ দুই পিস ভাজি করলাম। আমাদের সাথে আরেকজন মেহমান আছে, আমরা দুইজনে এই বাড়িতে খাই। ওই ওই তরকারিগুলো নষ্ট হয়ে গেছে গা। তো এখন তরকারিটা ফাঁকাইতেছি, তরকারিটা কষাই হলুদ মরিচ দিই। আঙ্গ মেহমান বলেছে দুয়ারের সামনে, ওনারা খানা দিতে হবে, উনি বসে রয়েছে। তাই ফটাফট করে তরকারিগুলো টাওয়ার থেকে আসতে নিয়ে আসলাম লতি দোকান থেকে, লতিগুলো ফাঁকাই জল দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম। মাছ দিয়া বিলাইলে একটু রাইখে দিতেছি, ও খাইবে একটু, ওর লাগে রাইখে দিছি, ওর আগে বাদ দিয়ে দিম, ওর খিদা লাগবে। তারপর আমি ভাত খেতাম বসি, ওরাও ভাত দিছি। দেখেন দুজনের ভাত একসাথে লইছি, ওর মাছ দিয়ে মাখিয়ে দিছি, ওর ভাত না খাইয়ে আমার ভাতটা খাইতে চাইতেছে। সবাই ভিডিওটা লাইক দিবেন, ভালো থেকে শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন হয়েছে মতামত জানাবেন কমেন্ট।